আমার খুবই আফসোস হচ্ছে যে এসব এক্সপিরিয়েন্স আমার একদমই নতুন। এটাই তো রসমঞ্জুরির আতুর ঘর।
Hello everyone, this is Bishal from AMB Journeys. এখন আমরা রংপুরে আছি। এখন ঘড়িতে সময় অলমোস্ট 7টা বাজে। সো এখান থেকে আমাদের আজকে যাত্রা, আজকে আমরা যাব হচ্ছে গাইবান্ধায়। গাইবান্ধায় গিয়ে রাত্রি যাপন করব, তারপর সকালে আমরা একটা অজানা উদ্দেশ্যে বেরিয়ে যাব। এই হচ্ছে আমার পুরো সেট আপ, আর এই হচ্ছে আমার হচ্ছে ট্যুরমেট এমডি জুয়েল রানা।
হাই।
জুয়েল রানা। আচ্ছা, আর এই হচ্ছে আমার হচ্ছে আজকের এই পুরো আপকামিং ট্যুরের সফর সঙ্গী। দেখতে পাচ্ছেন TVS Metro 100 CC। So এইটা হচ্ছে আমার সেই ট্যুর পার্টনার। এর কথা বিশেষভাবে না বললেই নয়। 100 CC TVS Metro, যেটা কিনা আমার যে কোনো জায়গায় যাওয়ার একটি সঙ্গী। সো চলেন শুরু করা যাক।
রংপুর থেকে গাইবান্ধা চলে আসলাম। এই তো গাইবান্ধা শহর, খুব সুন্দর কিন্তু আলোকসজ্জা। রাস্তাগুলো অনেকটা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। আগে কিন্তু এমন ছিল না গাইবান্ধা শহর, আগে ছিল 2 লেন রাস্তা, এখন কিন্তু 4 লেন হয়ে গিয়েছে। পাশে কিন্তু আমরা হচ্ছে ডিসি অফিস পার হয়ে আসলাম, ডিসি অফিস, এসপি অফিস। আর এই তো গাইবান্ধা জেলার যে কেন্দ্রীয় বাস টার্মিনাল সামনে, রাস্তার ডান পাশে আর কি, এই পাশে। এখন আমরা যাচ্ছি গাইবান্ধা একদম শহরের দিকে। আমাদের এখন কিনতে হবে ইঞ্জিন অয়েল, বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করা একদম জরুরি হয়ে গিয়েছে। এটা হচ্ছে গাইবান্ধা শহর। গাইবান্ধা শহর আমার ভালোই লাগছে, কারণ এই জেলাটা আমার নিজের জেলা, সো ভালো লাগাটাই স্বাভাবিক। এই জেলায় আমার জন্ম। সো আমরা কিন্তু আসলাম গাইবান্ধা জেলা শহরে যে রেলগেট, রেলগেটে চলে আসছি, সামনে রেলগেট। এখনকার যে লাইটিং, রাস্তা 4 লেন হয়েছে, আগে 2 লেন ছিল। আর লাইটিংটা আমার বেশ মনে ধরেছে, কারণ এরকম একটা অবস্থায় কিন্তু আমি প্রথম রাইড করছি, কারণ এর আগে আমার রাইড করা হয়নি রাতে এভাবে বাইক নিয়ে। কারণ আমি আসলে বাইক নিয়ে নিজ জেলায় কম আসি, বাইক আমি রংপুরে রেখে আসি আর কি, বাসেই সচরাচর আমি যাতায়াত করি। এই সো আমরা এখন একটু ইঞ্জিন অয়েল পরিবর্তন করবো বাইকের, এই জন্য ইঞ্জিন অয়েল খুঁজছি, দেখি খুঁজে পাই কিনা। যে ব্র্যান্ড খুঁজছি কিন্তু সেটা পাচ্ছি না। কি রে মামা, দোকান পাওয়া গিয়েছে একটা ডানে, দেখি সব দোকানে থাকতে পারে। ভাই অ্যাপোয়েল আছে 10W30 নিয়ে আয় তো। আমি বাইকটা যতটুকু পারি কতটুকু পারি আমি জানি না, তবে চেষ্টা করি বাইকটা যেন বেস্ট অবস্থায় থাকে, কারণ এত লং ট্যুর এত ছোট বাইক দিয়ে খুব একটা সহজ বিষয় না কিন্তু। সো আমি এখন যাচ্ছি গাইবান্ধার বিখ্যাত রসমঞ্জুরি খেতে, কারণ ফ্রেন্ড আসছে আমার জেলায়, ওকে একটু যদি গাইবান্ধার বিখ্যাত রসমঞ্জুরি না খাওয়াই তবে ব্যাপারটা একদমই আনকমন লাগে।
ট্যুরের কথা শুনে বেগম রোকেয়া ভার্সিটি দিয়ে আসছি, এটা শুনে আমাকে ডিসকাউন্ট দিচ্ছে।
Wow, thank you. তো আমি বুঝতে পারছি। সো এইটা কিন্তু গাইস, এটা হচ্ছে রমেশ সুইটস, এখানকার রসমঞ্জুরি গাইবান্ধার এই দোকানের রসমঞ্জুরি পুরো বাংলাদেশ ব্যাপী বিখ্যাত। সো আমরা এখানে একটু রসমঞ্জুরিটা ট্রাই করব।
আমরা কিন্তু চলে আসলাম সেই গাইবান্ধার বিখ্যাত রমেশ সুইটস। এখানে কিন্তু যে রসমঞ্জুরি পাওয়া যায় সেটা কিন্তু পুরো বাংলাদেশ ব্যাপী বিখ্যাত। যেহেতু আমি গাইবান্ধার সন্তান এবং আমার ফ্রেন্ড হচ্ছে অন্য জেলার, সো ওকে আমি এই গাইবান্ধার রসমঞ্জুরিটার টেস্ট কেমন সেটা আমি আর কি সেই অভিজ্ঞতাটা ওর হোক এটা আমি চাচ্ছি, যার কারণে আমি এখানে আসলাম। এখন চলেন আমরা ভিতরে ঢুকি। সো এইটাই কিন্তু হচ্ছে আপনার সেই বিখ্যাত দোকান যেখানকার রসমঞ্জুরি সারা বাংলাদেশ ব্যাপী খুবই বিখ্যাত, রমেশ সুইটস। তো আমরা এখানে আর কি জাস্ট টেস্ট নিব যে কেমন। সো জুয়েল এখানে বস। এটা হচ্ছে সেই বিখ্যাত রমেশ সুইটস। সো এখানকার রসমঞ্জুরি আমার অনেকবারই খাওয়া হয়েছে আর কি, এক্ষেত্রে আমার এটা নতুন না। আমি চাচ্ছি কি আমার ফ্রেন্ড ওর যেহেতু ওর একটা দাবি, কারণ যেহেতু গাইবান্ধা জেলায় আসছে, আর ওকে যদি আমি রসমঞ্জুরি না খাওয়াতে পারি তবে এটা সারা জীবন আমি আর কি এই নিজেকে দোষী মনে করবো, যে যার কারণে আর কি ওকে আমি নিয়ে আসলাম এখানে। ও খাবে, তারপর আমাকে রিভিউটা জানাবে যে আসলেই আমি যে এই গাইবান্ধার রসমঞ্জুরির ব্যাপারে এত প্রশংসা করছি, সেই প্রশংসাটা কি আসলেই যুক্তিযুক্ত কিনা এটা ওর কাছে আমরা শুনবো। ভাইয়া আমাদের দুইটা রসমঞ্জুরি দেবেন। এই তো চলে আসলো সেই বিখ্যাত বাংলাদেশ ব্যাপী বিখ্যাত রসমঞ্জুরি। এর টেস্ট আমি কি বলবো, আমার তো পরিচিত টেস্ট। সো আজকে রিভিউ নেবো হচ্ছে আমার ট্যুর পার্টনার জুয়েলের কাছ থেকে। সো কেমন? আমি যে বারবার তোকে বলছি যে এটা টেস্ট সারা বাংলাদেশের অন্য অন্য কোথাও পাবি না, রংপুরেও পাওয়া যায়, এই রসমঞ্জুরি হিসেবে বিক্রি করে মডার্নে, আমি অনেকবার খেয়েছি ওখানে, কিন্তু এইরকম টেস্ট কিন্তু আমি পাইনি।
This is so delicious.
Thank you. So আমি একটু চির চেনা স্বাদ, সো আমার কাছে নতুন নয়। সো জুয়েল কেমন?
একদম অসাধারণ,
আচ্ছা ভাই, এই বাটিটা কত? একটা বাটি 50 টাকা করে। আচ্ছা, 50 টাকা কিন্তু আপনারা এই যে এই পরিমাণ পেয়ে যাবেন। আগে 30 টাকা ছিল, এখন এটা 50 টাকা হয়েছে। সো আমরা খেতে থাকি। আমার খুবই আফসোস হচ্ছে যে আমি বাংলাদেশে অলরেডি 40টারও অধিক জেলা আমি ঘুরে দেখেছি, কিন্তু এভাবে যদি আমি স্মৃতিগুলো ভিডিওতে ধারণ করতে পারতাম, তবে হয়তো বা আমি একসময় যখন বৃদ্ধ হয়ে যাব তখন এই ভিডিওগুলো দেখে দেখে নিজের আর কি সেই আজকের দিন কথা, মানে আজকের দিনের কথাগুলো আর কি আমি নিজেকে মনে করাতাম বেশি বেশি। কিন্তু আফসোস লাগছে। তবে এই আফসোস থেকেই যেহেতু আমার এই নতুন উদ্যমে চলা, সো আজকের পর থেকে ইনশাল্লাহ যতগুলো জেলায় আমি যাব, আমি আমার স্মৃতিগুলো আমি এইভাবে ধারণ করব এবং সেগুলোকে আপনাদের কাছেও আমি শেয়ার করার চেষ্টা করবো আর কি। সো খেতে থাকি। সো কেমন লাগলো বল?
একদম অসাধারণ, অনেক টেস্টি।
এর আগে কি রসমঞ্জুরি খাওয়া হয়েছিল?
হ্যাঁ, আমরা রোববারকে খাইছিলাম, কিন্তু তারটা অনেক খাওয়া বেটার।
যেটা বললো যে এর আগে ও হচ্ছে ওর বাসা কুড়িগ্রামের রৌমারী উপজেলায়, ওখানেও খেয়েছে, কিন্তু ওখানকার যে স্বাদ আর এখানকার যে স্বাদ তার ভিন্নতা অনেক। আর ভিন্নতা কেন থাকবে না, আমরা যেখানে এসে খাচ্ছি এটাই তো রসমঞ্জুরির আতুর ঘর, এখান থেকেই তো সারা বাংলাদেশ ব্যাপী বিখ্যাত হয়েছে। সো খেয়ে থাকি, খাওয়ার পর আবার আজকে আমার বাসায় যাব, বাসায় গিয়ে নাইট স্টে করব, করে কালকে সকালে নতুন উদ্যমে বের হয়ে যাব অজানা উদ্দেশ্যে। সো ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে।
আমাদের রসমঞ্জুরি খাওয়া শেষ। এখন হচ্ছে আমার বাসায় যাবার পালা, কারণ অনেক রাত হয়েছে। আজকে রাতে আর কোথাও না ঘুরে আর গাইবান্ধা জেলায় আর কি ঘোরার কিছু নাই শহরে। সো এখন একটু ভিতর দিয়ে আর কি চলে যাব আমার বাসায়। ওঠ। আচ্ছা, এটা হচ্ছে গাইবান্ধার সার্কুলার রোড।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছে আমাদের আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে সার্কুলার রোড। গাইবান্ধা আসলে আমার এই রোডে আসা পরে বারবারই, কারণ বিভিন্ন প্রয়োজন থাকে।
সামনে সামনে গাইবান্ধার যে শপিং মলগুলো সেগুলো কিন্তু সামনে পেয়ে যাবেন। তো আমরা চলে আসলাম কিন্তু এই রোডটায়, স্টেশন রোড। স্টেশন রোড পিছনে স্টেশন ছেড়ে আসছি, পিছনে সোজা হচ্ছে স্টেশন, আর সামনে হচ্ছে গাইবান্ধার যে শপিং মলগুলো আছে। রাত 9টা পার হয়ে গিয়েছে, যার কারণে অলমোস্ট অনেক দোকান বন্ধ হয়ে গিয়েছে আর কি। আমরা এদিক দিয়ে গিয়ে তারপরে বাসায় চলে যাবো আর কি। জাস্ট রাতের ভিউটা আর কি দেখছি গাইবান্ধা শহরের। এই তো গাইবান্ধা শহর, চির পরিচিত একটি স্থান আমি পার করছি। আমার ট্যুর পার্টনারের কাছে বরাবরই নতুন লাগছে, ওর জন্য আর কি আমি এইদিকে আসছি, তাছাড়া হয়তো বা চলে যেতাম বাসায়। হ্যাঁ, এগুলোই মূলত মনে করো ঈদ পুজো, তারপরে এগুলোতে এইদিকেই তোর সব ব্যস্ততা আর কি। আর সামনে হচ্ছে গাইবান্ধা পৌর পার্ক। এই পৌর পার্ককে ঘিরে আর কি আমাদের গাইবান্ধা জেলাবাসীর বিনোদনের একটি কেন্দ্র বলতে পারি। এখানকার একটা পুকুর আছে মাঝখানে, আমরা ভিতরে ঢুকছি না। এই পুকুরের চারপাশে বেদি আছে আর কি। বিকেলের টাইমটা ভালো যায় এখানে, সবাই বসে আড্ডা দেয় বন্ধু বান্ধবের সাথে। সামনে মেইন রোড, এই রোডটা চলে গিয়েছে সোজা বালাসী ঘাটের দিকে। বালাসী ঘাট আপনারা সবাই চিনে থাকবেন। এক সময় কিন্তু এই বালাসী ঘাট দিয়ে ফেরি যোগে কিন্তু বিভিন্ন গাড়ি ঘোড়া, বাস, ট্রেনও কিন্তু পার হয়েছে। কালের পরিক্রমায় কিন্তু আজকে বালাসী ঘাটে জাস্ট, বালাসী ঘাটে আর কি কিছু নেই, জাস্ট ওখানে নদী পারাপার জন্য নৌকা আছে। ফেরি আছে কিনা আমি শিওর না, যেহেতু আমার খুব কম আসা হয়। ফেরি নাই না, ফেরি নাই যেটা আর কি শুনলাম। কিন্তু যাচ্ছি এখন সোজা, এই রোডটা চলে গিয়েছে পলাশবাড়ি পর্যন্ত। পলাশবাড়ি গিয়ে ঢাকা মহাসড়ক, ঢাকা রংপুর মহাসড়কে উঠছে। ওখান থেকে আবার ডানে চলে গিয়েছে হচ্ছে রংপুর, আর বামে হচ্ছে ঢাকায় চলে যাওয়া যায়। সো আমরা কিন্তু আজকে যাব, আমরা এখন বামে যাব, বামে আর কি জেলা পরিষদ মোড় দিয়ে বাসে চলে যাবো আর কি। আজকে দেখানোর কিছু নেই। এই আসতে এই ছিল গাইবান্ধা শহরে আর কি, গাইবান্ধা শহর এক্সপ্লোর। সামনে হচ্ছে জেলা পরিষদ গাইবান্ধা, আর আমরা এখন বামে যাব। বামে হচ্ছে এটা হচ্ছে নাকাইহাট রোড। নাকাইহাট রোড, এই রোড দিয়ে সোজা চলে গিয়েছে গোবিন্দগঞ্জ উপজেলায়। এই রোড সোজা যদি আমি যাই তাহলে আমি চলে যাব একদম গোবিন্দগঞ্জ উপজেলায় পৌঁছবো। আমরা কিন্তু গাইবান্ধা সদর থানা কিন্তু আমরা পার হচ্ছি। এই তো ডানে হচ্ছে সদর থানা।
আর সামনে আছে তো হচ্ছে সরকারি কলেজ। আর সরকারি কলেজের এই মাঠটাই আমার খুব ভালো একটা, কি বলবো, ক্লাস 9-10-এর দিনগুলো খুব সুন্দরভাবে কেটেছে, কারণ একসময় প্রচুর খেলা পাগল ছিলাম, ক্রিকেট খেলা। আর এই মাঠে এমন কোনো দিন ছিল না যে আমি খেলতে যাইনি। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাইবান্ধা সরকারি কলেজ, এই তো সরকারি কলেজের গেট। এখন কিন্তু আমি গাইবান্ধার যে স্থাপনার সামনে আছি, আপনারা দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে এসকেএস ফাউন্ডেশন। এটা একটা এনজিও সংস্থা। এই সংস্থা আর কি আমাদের গাইবান্ধা জেলাকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। এই এসকেএস ইন নামে একটি রিসোর্ট আছে, 4 স্টার মানের একটি রিসোর্ট আছে। পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এসকেএস স্কুল অ্যান্ড কলেজ, আর এই তো SKS foundation. So SKS foundation কিন্তু আমাদের উত্তরাঞ্চল ব্যাপী খুবই একটি পরিচিত একটি সংস্থা, এনজিও সংস্থা। সো এই এসকেএস এর আন্ডারে একটি এসকেএস ইন নামে একটা রিসোর্ট আছে। এই রিসোর্টটাও কিন্তু উত্তরবঙ্গের এই রংপুর বিভাগের মধ্যে একটি খুবই জনপ্রিয় একটি রিসোর্ট। আপনারা কিন্তু যে কেউ আসলে এই রিসোর্টে আসতে পারেন, খুবই সুন্দর একটি রিসোর্ট। ইউটিউবে এই রিসোর্ট সম্পর্কে সার্চ দিলে বা গুগলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন, এর ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু আর কি দেওয়া আছে।
চলে আসলাম বাসায়, এখন রেস্ট নেবার পালা, কারণ আজকে রাতটা এখানে থেকে কালকে সকালে আবার বেরিয়ে পড়ব নতুন এক উদ্দেশ্যে। খুব একটা ছোট্ট একটু জার্নি ছিল, খুব একটা বড় জার্নি ছিল না, মাত্র 1.5 ঘন্টা লেগেছে রংপুর থেকে আমার বাসা অবধি আসতে। এর মধ্যে তো আমি গাইবান্ধা জেলাটা একটু ছোট করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম আর কি। সো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। জানি না কেমন হলো, আসলে এসব এক্সপিরিয়েন্স আমার একদমই নতুন, সো পারফেক্ট হবে না, পারফেক্ট করার চেষ্টা করছি ডে বাই ডে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামীকাল ভোরে।